বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে kuaishou অ্যাপ চাইনিজ ভিডিওগুলো ওয়াটারমার্ক ছাড়া কিভাবে ডাউনলোড করবেন। আপনারা ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখে নেবেন, কারণ এই ভিডিওর মধ্যে আমি সমস্ত দেখিয়ে দেবো কিভাবে এটি ডাউনলোড করবেন এবং কিভাবে এটা গ্যালারির মধ্যে ভিডিওগুলো আপনারা নিয়ে আসবেন, সব কিছু আপনারা ওই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তাহলে চলুন আমরা দেখে নেই এটা কিভাবে ডাউনলোড করব। আর যদি আপনাদের kuaishou app কিভাবে ডাউনলোড করবেন, অ্যাপটি কিভাবে ডাউনলোড করবেন, তাহলে আমার ওই চ্যানেলের মধ্যে আমি একটি ভিডিও দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন kuaishou অ্যাপ কিভাবে ডাউনলোড করবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে কি করবেন, আপনারা মোবাইলে প্লে স্টোরের মধ্যে আসবেন। আসার পরে এখানে আপনারা সার্চ করবেন ডাউনলোডার। এখানে আমি লিখে নিচ্ছি আপনার ডাউনলোডার ফর kuaishou লিখে নেবেন। দেখতে পাচ্ছ আমি যেভাবে লিখে নিচ্ছি এভাবে আপনার সেমভাবে আপনারা লিখে নেবেন। দেখতে পাচ্ছ এখানে এসে গেছে, নিচে দেখতে পাচ্ছ ডাউনলোডার ফর kuaishou, ওইটাতে আপনারা সার্চ করবেন। আপনারা ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখে নেবেন, কারণ ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না এটা কীভাবে ডাউনলোড করবেন। দেখতে পাচ্ছ এখানে আমি সার্চ করার পর আপনাদের সামনে এরকম এসে গেছে। আসার পর আপনারা একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছ এখানে আমি ডাউনলোড করে নিয়েছি। এটা আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে পাচ্ছ এখানে ডাউনলোডার ফর kuaishou, এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনাদের সামনে আমি এখানে ইনস্টল হচ্ছে অ্যাপটা ডাউনলোড হওয়ার পর আপনারা কি করবেন, এখানে এটা ডাউনলোড হচ্ছে, আপনার kuaishou অ্যাপটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে আমার kuaishou অ্যাপটি ওপেন করে নিচ্ছি।
এই kuaishou অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন এটা আমার চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন ভিডিও, আপনারা দেখে দেখে আপনারা অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছি এই ভিডিওগুলো আমি ডাউনলোড কিভাবে করব। ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটা কেটে দিলে আপনারা বুঝতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছি ভিডিওগুলো চাইনিজ, এইগুলো চাইনিজ ভিডিওগুলো, এগুলো আপনারা ডাউনলোড করে আপনারা ইউটিউবে আপলোড করতে পারবেন এডিট করে। আর কিভাবে এডিট করবেন এটা আপনারা ইউটিউবের মধ্যে সার্চ করলে দেখে নেবেন, শর্ট ভিডিও কীভাবে আপনার এডিট করবেন। আমি হ্যাপি নিউ ইয়ারে একটি ভিডিও ডাউনলোড করে দেখাচ্ছি। এখানে শেয়ার অপশান আছে, শেয়ারের মধ্যে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর আপনাদের সামনে দেখতে পাচ্ছি এখানে ডাউনলোড লেখা আসছে। ডাউনলোডে ক্লিক করলে আপনাদের এটা চাইনিজ লোগো এসে যাবে। আর যদি আপনারা এখান থেকে কপি করে নেন, কপি করে আপনারা কি করবেন, আমি লিঙ্কটি কপি করে নিয়েছি। কপি করার পর এখানে ওপেন করে নিয়েছি অ্যাপটি। আমি ডাউনলোডার অ্যাপটার ডাউনলোডারের মধ্যে ক্লিক করেছি। ক্লিক করার পর আমি এটা আনলক করে নিচ্ছি। মোবাইলটি লক হয়ে গিয়েছিল। ওপেনের মধ্যে ক্লিক করেছি। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা কী করবেন, অ্যালাউ করে দেবেন। নিচে দেখতে পাচ্ছ অ্যালাউ, অ্যালাউতে ক্লিক করার পর আপনাদের সামনে নিচে লিঙ্কটি পেস্ট করে দেবেন। মোবাইল দিয়ে করে থাকলে একটু আঙুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, তারপর পেস্ট আসবে, পেস্টের মধ্যে ক্লিক করে দেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছ গেট লিঙ্ক, ওইটাতে ক্লিক করবেন। গেট লিঙ্কের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে একটু লোড নেবেন। লোড নেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে আমার ডাউনলোড হয়ে গেছে। ভিউ ভিডিও আপনারাতে ক্লিক করলে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছ এখানে কোনো লোগো নেই। এভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন। পেয়েছো যে আমি যে ভিডিওটি ডাউনলোড করেছি এখানে কোনো লোগো নেই, ওয়াটারমার্ক কোনো মার্ক আসেনি। এভাবে আপনারা ভিডিওটি ডাউনলোড করতে পারবেন। আর যদি আপনারা চান এভাবে ভিডিও ডাউনলোড করে আপনারা ইউটিউবের মধ্যে আপলোড করে দিতে বা আপনাদের চ্যানেলের মধ্যে আপলোড করতে চান, তাহলে এরকম আপনারা আপলোড করে নিতে পারেন। শর্ট ভিডিওগুলো আপনারা এডিট করে কিভাবে এডিট করবেন এটা ইউটিউবে সার্চ করলে আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন, শর্ট ভিডিও কিভাবে তৈরি করবেন।
অনেক ভালো ভালো ভিডিও আপনারা এই অ্যাপের মধ্যে পেয়ে যাবেন, kuaishou অ্যাপের মধ্যে শর্ট ভিডিও তৈরি করার জন্য। আর আমার ওই চ্যানেলের মধ্যে আপনারা kuaishou অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন এটি আপনারা দেখে নিতে পারেন। আপনারা দেখে দেখে আপনারা kuaishou অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর নতুন দর্শক যদি হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন অন করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন এক ভিডিওতে কথা হবে। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।